বন্ধুরা, আমরা প্রত্যেকেই চাই জীবনে অর্থশালী হতে, জীবনে বিশাল বড় হতে, পকেটে যেন অর্থের অভাব না থাকে। যে কারণে আমরা প্রতিদিনই কিন্তু প্রচুর কঠোর পরিশ্রম করে থাকি। কিন্তু অনেকের ক্ষেত্রে সফলতা আসলেও বেশিরভাগ মানুষের জীবনে কিন্তু সফলতা আসে না। তারা সবসময় ভাবে যে আমি আর বোধহয় কিছু করতে পারবো না, আমার জীবনে বোধহয় আর সুখ আসবে না, কারণ এর থেকে অধিক পরিশ্রম করার ক্ষমতাও আমার নেই আর সময়ও নেই। কারণ আপনি যদি 10টা 5টা ডিউটি করেন তাহলে সেই 10টা 5টা ডিউটির মধ্যেই কিন্তু থাকতে হচ্ছে। যদি ব্যবসা করেন একটা ব্যবসাতেই কিন্তু থাকতে হচ্ছে। কিন্তু অপশন একটি রয়েছে, সেটি হচ্ছে টিকিট। হ্যাঁ, লটারি প্রাপ্তি। হ্যাঁ, কারণ এই লটারি বা আকস্মিক অর্থপ্রাপ্তি, এই যে 5টি রাশির নাম আমি আপনাদেরকে জানাতে চলেছি, সেই 5 রাশির জাতক ও জাতিকার জীবনে ঘটতে চলেছে। হ্যাঁ, এবার রাহুর কামড়ে 5 রাশি হতে চলেছে শূন্য থেকে কোটিপতি। এটি আমি থাম্বনেলে লিখে দিয়েছি, কারণ আমি এই ভিডিওতে যে 5টি রাশির নাম আপনাদের সামনে প্রেজেন্ট করতে চলেছি, সেই 5 রাশির জাতক বা জাতিকাদের এবার রাহু কোটিপতি করে দিতে চলেছে। কোন সেই 5টি রাশি তা আমি আপনাদেরকে জানাতে চলেছি। তবে একটি কথা বলি, আমি এই ভিডিওতে যে 5টি রাশির নাম বলবো, সেই 5 রাশির মধ্যে আপনার রাশির নাম থাকলেই আপনি কোটিপতি যে হবেনই এর গ্যারান্টি কিন্তু আমি দিতে পারছি না। কারণ কি জানেন, আপনার ব্যক্তিগত জন্মছক বা হস্তরেখায় রাহু গ্রহের শুভ অবস্থান থাকার প্রয়োজন রয়েছে, দেখার প্রয়োজন রয়েছে রাহু গ্রহ ডিগ্রিগত দিক থেকে কতটা স্ট্রং রয়েছে। কারণ বর্তমানে রাহু কিন্তু ডিগ্রিগত দিক থেকে প্রচণ্ড স্ট্রং হতে চলেছে এবং যে কারণে আমি এই ভিডিওতে যে 5টি রাশির নাম বলবো, সেই 5 রাশি আগামী নভেম্বর মাস পর্যন্ত, ইয়েস, নভেম্বর মাস পর্যন্ত অতীব মাত্রায় অর্থ দিতে চলেছে। এবং আপনারা প্রত্যেকেই জানেন রাহুর যে অর্থ সেটি আকস্মিক অর্থ। হঠাৎ করে চাকরি পেয়ে যাওয়া, মানে আপনি হঠাৎ করে যে কোনো কিছু যেটা ঘটে যায় সেটাই হচ্ছে রাহু দেয়। রাহু যেমন হঠাৎ করে দেয়, আবার হঠাৎ করেই কিন্তু আবার নিয়ে নেয়। এর অর্থও যেমন দুম করে আসে দুম করে বেরিয়ে যায়, ঠিক তেমনই সফলতাও দুম করে আসে, দুম করে বেরিয়ে যায়। তাই এই রাহুকে আগে স্ট্রং করে নেওয়ার প্রয়োজন রয়েছে। প্রয়োজনে আপনারা রাহু রক্ষা কবচ ধারণ করুন। হ্যাঁ, এই রাহু রক্ষা কবচ আপনার রাহুকে পাওয়ার আপ করে ফেলবে, যার মাধ্যমে আপনার জীবনে হঠাৎ করে প্রচুর পরিমাণে অর্থ আসবেই আসবে। তবে তার আগে নিজের ব্যক্তিগত জন্মছকটি বিচার করিয়ে নিন। আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, কল না করে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। আমি প্রত্যেককে বলছি, প্রচুর জন কল করছেন, কল সবসময় রিসিভ করা সম্ভব হয় না। আপনারা হোয়াটসঅ্যাপটা ইউজ করুন, হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, 9609908017 এই নাম্বারে যোগাযোগ করুন। আসুন এবার আমি একে একে পাঁচ পাঁচটি রাশির নাম জানিয়ে দিই, যে রাশিগুলি এবার রাহুর কামড়ে হতে চলেছে মহাকোটিপতি। প্রথম যে রাশির নাম বলবো, যে রাশি এবার রাহুর কামড়ে হতে চলেছে মহাকোটিপতি, সেটি হচ্ছে বৃষ রাশি। ইয়েস, বৃষ রাশির জাতক বা জাতিকা আপনি হলে এবার রাহু প্রচণ্ড পরিমাণে অর্থ দিতে চলেছে বৃষ রাশির জাতক বা জাতিকাদের। তবে দেখতে হবে আপনার ব্যক্তিগত জন্মছকে রাহু গ্রহের অবস্থান কেমন রয়েছে, ডিগ্রিগত দিক থেকে কতটা স্ট্রং রয়েছে। এর পরবর্তী দ্বিতীয় যে সৌভাগ্যশালী রাশির নাম বলবো, সেই রাশিটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক বা জাতিকা আপনি হলে এবার রাহু এক কামড়ে আপনাদেরকে কোটিপতি করতে চলেছে, অর্থাৎ আপনারা শূন্য থেকে হতে চলেছেন কোটিপতি। তবে দেখতে হবে আপনার ব্যক্তিগত বার্থচার্টে রাহু গ্রহের অবস্থান কেমন রয়েছে। প্রয়োজনে নিজের বার্থচার্টকে একবার হলেও বিশ্লেষণ করিয়ে নিন। এর পরবর্তী 3 নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক বা জাতিকা আপনি হলে এবার রাহুর কামড়ে আপনারাও শূন্য থেকে হতে চলেছেন মহাকোটিপতি। তবে দেখতে হবে আপনাদের নিজস্ব ব্যক্তিগত বার্থচার্টে রাহু গ্রহের অবস্থান কেমন রয়েছে, কতটা শুভ রয়েছে এবং ডিগ্রিগত দিক থেকে কতটা স্ট্রং রয়েছে। এর পরবর্তী 4 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি এবার রাহুর কামড়ে হতে চলেছে মহাকোটিপতি, সেটি হচ্ছে ধনুরাশি। ধনুরাশির জাতক বা জাতিকা আপনি হলে আপনারাও এবার রাহুর কামড়ে হতে চলেছেন মহাকোটিপতি, অর্থাৎ আপনাদের জীবনেও কোটি টাকা কিন্তু আসতে চলেছে। তবে এই অর্থ আকস্মিকভাবে কিন্তু আপনাদের জীবনে আসতে চলেছে। তবে প্রত্যেক ধনুরাশির জাতক বা জাতিকার জন্য নয়, যাদের ব্যক্তিগত জন্মছকে রাহু গ্রহ স্ট্রং রয়েছে তাদেরই জন্য। এর পরবর্তী শেষ 5 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশিকে এবার রাহুর কামড়ে শূন্য থেকে হতে চলেছে মহাকোটিপতি, সেটি সিংহ রাশি। সিংহ রাশির জাতক বা জাতিকা আপনি হলে এবার রাহুর কামড়ে আপনারাও হতে চলেছেন মহাকোটিপতি, অর্থাৎ আপনাদেরও কোটি টাকা কিন্তু আসতে চলেছে। তবে প্রত্যেক সিংহ রাশির জাতক ও জাতিকার জন্য নয়, তাদেরই যাদের ব্যক্তিগত জন্মছকে রাহু গ্রহের অবস্থান শুভ রয়েছে। কারণ রাহু বর্তমানে ডিগ্রিগত দিক থেকে অনেকটা স্ট্রং। তাই আপনারা অর্থাৎ যে 5টি রাশির নাম বললাম তাদের ব্যক্তিগত জন্মছকে যদি রাহু স্ট্রং থাকে তাহলে অবভিয়াসলি আপনাদের জীবনে কোটিপতি হওয়ার সম্ভাবনা কিন্তু বাড়িয়ে তুলবে। যারা রাহু রক্ষা কবচ নিতে চাইছেন তারা এই হোয়াটসঅ্যাপ নাম্বার 9609908017 এই নাম্বারে কল না করে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, কুইকলি রেসপন্সটা পেয়ে যাবেন। ভিডিওটি এখনকার মতো এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।